সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো আজকের ক্লাসে আমরা শিখব জুলের সূত্র। হ্যাঁ, জুলের সূত্র শেখার জন্য জুল তিনটা সূত্র ওনার। হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় অনেক অনেকবার আসে আর কি, এই সূত্রের প্রমাণ এবং এই সূত্রের অঙ্ক। তো আমরা এই সূত্রের এই ক্লাসের মাধ্যমে এটা জানবো, আর কোনো সমস্যা থাকবে না আশা করি। সামনে পরীক্ষা, ঠিক আছে। তো জুলের এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা একটা পরিবাহী নিছি, এ আর বি পরিবাহী। এই পরিবাহীর টোটাল, এই টোটাল অংশটুকুর এই ভি ভোল্টেজের কারণে এই কি প্রবাহিত হচ্ছে, কারেন্ট I প্রবাহিত হচ্ছে। আর এখানে একটা রেজিস্ট্যান্স রাখছি আমরা, এটার নাম দিচ্ছি আর। আচ্ছা, জুলের সূত্র এখানে একটা ফাংশন আসবে, সেটা হচ্ছে হিট, তাপ। এটা আমরা যদি একটা পরিবাহীর মধ্যে দিয়ে অনর্গত কারেন্ট প্রবাহ করি আর কি, হ্যাঁ, তারটা গরম হয় না অনেক সময়। এই জুলের সূত্র এই তাপটা সম্পর্কিত আর কি, ঠিক আছে। এই তাপের সাথে কি কি সম্পর্কযুক্ত এইটা হচ্ছে জুলের সূত্রের নির্দেশনা দেয় আর কি। হ্যাঁ, তো আমরা এই সূত্রের জুলের সূত্রের প্রমাণ যখন আসে আমরা সুন্দরভাবে লিখব যে এরকম একটা পরিবাহী নিলাম, ওটার হ্যাঁ প্রবাহিত হচ্ছে কারেন্ট I, ওই পরিবাহীর রোধ হচ্ছে আর। হ্যাঁ, এই যখন কারেন্ট প্রবাহিত হবে এই রেজিস্ট্যান্সের কারণে যে বাধা সৃষ্টি হয়ে হিট উৎপন্ন হবে, ওই তাপের হচ্ছে পরিমাণ হচ্ছে এইচ, ঠিক আছে। তো প্রথম সূত্র জুলের লিখব, জুলের প্রথম সূত্র, ঠিক আছে। জুলের প্রথম সূত্র লিখে আমরা লিখব যে হচ্ছে হ্যাঁ পরিবাহীতে উৎপন্ন তাপ, পরিবাহীতে উৎপন্ন তাপ কি এইচ, হ্যাঁ, উহার কি কারেন্টের বর্গের সমানুপাতিক। যখন এই উৎপন্ন কারেন্ট যদি আই ধরি আমরা, তাহলে উৎপন্ন তাপটা কি এই কারেন্টের বর্গের সমানুপাতিক, কারেন্টের বর্গ স্কোয়ার হলো সমানুপাতিক, মানে এটা। হ্যাঁ, যখন পরিবাহীর রোধ কি আর ও, এখানে একটা টাইম থাকবে, হ্যাঁ, পরিবাহীর মধ্যে প্রবাহিত সময়, হ্যাঁ, টি স্থির থাকবে, ঠিক আছে, বা হচ্ছে অপরিবর্তিত থাকবে আর কি, ঠিক আছে। এই আর আর হচ্ছে টি অপরিবর্তিত থাকবে, এটা হচ্ছে প্রথম সূত্র। এটা প্রথম সূত্র, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আচ্ছা, দুই নম্বর সূত্র, দ্বিতীয় সূত্র, ঠিক আছে। দ্বিতীয় সূত্র বলতেছে পরিবাহীর উৎপন্ন তাপ, এটা লিখলাম না, পরিবাহীর উৎপন্ন তাপ ওর রেজিস্ট্যান্সের সমানুপাতিক। আমি লিখব, যেহেতু এখানে লিখছি পরিবাহীর উৎপন্ন তাপ এইচ, উহার কি মধ্যে যে পরিবাহীর তার আছে, রেজিস্ট্যান্স আছে, উহার সমানুপাতিক, ঠিক আছে। এটা যখন কি থাকবে, এইভাবে লিখবো আমরা, যখন এখানে আই, যখন কারেন্ট I ও সময় টি স্থির থাকবে, ঠিক আছে, আমার বাকিগুলো তখন স্থির থাকবে আর কি। হ্যাঁ, তৃতীয় সূত্রে উনি বলতেছে, বিজ্ঞানী জুল তৃতীয় সূত্রে বলতেছে, আমরা জিনিসটাকে একবারে ক্লারিফাই করে দেব যে হচ্ছে পরিবাহীর উৎপন্ন তাপ, এইভাবে লিখবো, পরিবাহীর উৎপন্ন তাপ এইচ উহার সময়ের সাথে উহার পরিবাহীর মধ্যে দিয়ে যে সময়টা লাগে টি টাইম, উহার সমানুপাতিক, ঠিক আছে। এই তিনটে সূত্র উনি বলছে। যখন এখানে লিখব যখন কারেন্ট I ও কি বাকি থাকলো, রেজিস্ট্যান্স, ঠিক আছে, রেজিস্ট্যান্স আর স্থির থাকবে, ঠিক আছে, স্থির থাকবে। এই তিনটা সূত্র থেকে আমরা লিখতে পারি আই সমানুপাতিক I square আর টি, ঠিক আছে। আচ্ছা, সমানুপাতিকটা উঠে যায় ইন এক্সাম্পল that H একটা সমান সমান আসবে I square আর টি, একটা ধ্রুবক আসবে জে। এখানে আমরা সংক্ষিপ্তভাবে দেখতে পাই যে হচ্ছে কারেন্ট যখন বর্গের সমানুপাতিক হারে বৃদ্ধি পায় তখন তাপও বৃদ্ধি পায়, ঠিক আছে। আর যখন বলছে যখন ওই পরিবাহীর মধ্যে দিয়ে যে তাপ রেজিস্ট্যান্স বৃদ্ধি পেলে কি তাপও বৃদ্ধি পাবে, ওই পরিবাহীটা হিট বেশি হবে আর কি। তৃতীয় সূত্র বলছে টাইম যত লাগবে হিটটা তত বেশি হবে আর কি। এই সূত্রের প্রমাণ কিন্তু এটাই দাঁড়ায়। হ্যাঁ, আচ্ছা, এই যেটা হচ্ছে, এই যেটাকে বলা হয় তাপের যান্ত্রিক সমতা, আমরা সুন্দরভাবে লিখব যে হচ্ছে তাপের যান্ত্রিক সমতা, তাপের যান্ত্রিক সমতা, ঠিক আছে, যে হচ্ছে তাপের যান্ত্রিক সমতা। আচ্ছা, এসআই এককে যে এর মান কত? 4.2 জুল পার ক্যালোরি, ঠিক আছে, joule per calorie, 4.2 joule per calorie. অতএব এইচ is equals to আমরা এইভাবে লিখতে পারি যে হচ্ছে I square R T, R J এর মান কত পাইলাম? 4.2 জুল, ঠিক আছে। আর তাপের একক হচ্ছে এটা ক্যালোরি, ক্যালোরি, ঠিক আছে, এইভাবে লিখতে পারি। অতএব এইটা ভাগ করে দিলে এখানে আসে 0.24, 0.24 I square R T, এইটা হচ্ছে এত ক্যালোরি, এইটা হচ্ছে কি জুলের সূত্র, এটা হচ্ছে প্রমাণিত, হ্যাঁ, প্রুফড, যদি চাই এভাবে সুন্দর করে। তারপরে এখানে শেষে আমরা সুন্দর করে লিখব যে এখানে এইচ is equal to কি, পরিবাহীতে উৎপন্ন তাপের পরিমাণ এইচ, যার একক ক্যালোরি। আচ্ছা, পরিবাহী আই হচ্ছে কি, এখানে সুন্দর করে লিখব যাতে টিচার সহজে বুঝতে পারে, যে আই হচ্ছে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট, পরিবাহীর রোধ হচ্ছে আর, কারেন্টের একক অ্যাম্পিয়ার, রোধের একক ওহম, আর টাইম হচ্ছে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত, হ্যাঁ, যে সময়টা, পরিবাহীর প্রবাহের সময়টা সেটা হচ্ছে টাইম, যার একক হচ্ছে সেকেন্ড, ঠিক আছে। এইটা প্রমাণ খুবই খুবই ইম্পর্টেন্ট। এখানে একটা আমরা অঙ্ক করি তাহলে ক্লিয়ার হয়ে যাব। আমরা এমন একটা অঙ্ক এখানে নিছি যেটা অঙ্ক করলে জুলের সমস্ত অঙ্কের হয়ে যাবে সমাধান, এবং এটাও অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা অনেকবার পরীক্ষা আসছে, হ্যাঁ, তো গুরুত্ব সহকারে এটা আমরা একটু দেখি। বলছে 50 ওহম রোধের একটি বৈদ্যুতিক স্টোভকে 220 ভোল্ট লাইনের সাথে যুক্ত করা হলে যদি উৎপন্ন শক্তি সবটুকু, হ্যাঁ, সবটুকু পানি গরম করতে ব্যয় হয়ে থাকে, তবে 1 কেজি পানি 40 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে স্ফুটনাঙ্কে নিতে কত সময় লাগবে? আমাদের কত এখানে মান দেওয়া আছে, এখানে বলছে, আমরা এটা লিখে নিই, এখানে আমাদের রোধের মান দেওয়া আছে কত, 50 ওহম, ঠিক আছে। আর ভোল্ট দেওয়া আছে আমার কত, 220 ভোল্টের লাইনে যুক্ত করব, হ্যাঁ, কত শক্তি যুক্ত করা হলে যদি উৎপন্ন শক্তি সবটুকু আর কি পানি গরম করতে ব্যয় করা হয়ে থাকে, তবে 1 কেজি পানি, ঠিক আছে, 40 ডিগ্রি থেকে স্ফুটনাঙ্গে, স্ফুটনাঙ্ক বলতে 40 ডিগ্রি সেন্টিগ্রেড, তার মধ্যে স্ফুটনাঙ্গে বলতে হচ্ছে বাষ্প পর্যন্ত আর কি, বাষ্প নিতে আর কি কত সময় লাগবে, ঠিক আছে। আমাদের এখানে এখানে কারেন্টটা আমরা বের করে নিই। হ্যাঁ, আমরা এর আগে সূত্র কি জানছি, V is equals to IR, অতএব ভি is equal to কত, 220 ভোল্ট। আমার আই তো বের করবো, আমার রেজিস্ট্যান্স দেওয়া আছে 50। হ্যাঁ, অতএব I is equals to কত, এখানে ক্যালকুলেটর চাপলে পাই আমরা 4.4, হ্যাঁ 4.4 অ্যাম্পিয়ার। ঠিক আছে, আমরা তাহলে এখানে কতটুকু শক্তি উৎপন্ন হবে আমরা ওইটা আগে দেখি। হ্যাঁ, আমরা জুলের সূত্র অনুযায়ী দেখছি উৎপন্ন তাপ এইচ is equal to দেখছি আমরা কত, 0.24 I square R T. ঠিক আছে, এখানে আমাদের সময়টা বের করে নিতে হবে, সময়টা বের করতে হবে আর কি। তাহলে 0.24 ইন্টু কারেন্ট কত পাইলাম 4.4 স্কোয়ার, ইন্টু রেজিস্ট্যান্সের মান কত 50, আর টিটা আমাকে বের করতে হবে। ঠিক আছে, I square আর টি। তাহলে এটা পাবো আমরা 232.32 ইন্টু টাইম থাকবে আমার, এই টাইমটাই আমাকে বের করতে হবে আর কি। এই টাইমটা আমরা একক লিখতে পারতেছি না এখন, কারণ আমার এই সমীকরণটা আধুরা আছে। ঠিক আছে, আচ্ছা এখন বলছে আমার কতটুকু পানি, 1 কেজি পানি আমার 40 ডিগ্রি থেকে কততে নিতে হবে, 100-তে নিতে হবে। তাহলে আমার এখানে ছোট হাতের কত কেজি দেওয়া আছে, 1 কেজি। 1 কেজি পানি মানে হচ্ছে 1000 গ্রাম পানি। ঠিক আছে, ওর তাপমাত্রা কত, থিটা ওয়ান কত, থিটা ওয়ান বলছে আমার 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, আর কততে নিয়ে যেতে হবে, থিটা টু এর মান 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিয়ে যেতে হবে। কারণ কি, স্ফুটনাঙ্ক বা বাষ্প হচ্ছে পানির তাপমাত্রা থেকে কত, 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি ফুটা শুরু করে আর কি, এই ফুটা পর্যন্ত তাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই পানি কর্তৃক গৃহীত তাপ হবে কত, পানি কতটুকু পানি গ্রহণ, পানি হিট গ্রহণ করবে, পানি কর্তৃক গৃহীত তাপটা, ওটাও এইচ অবশ্যই। আর এই সূত্রটা আমরা মেট্রিকে জানছি যে হচ্ছে MS delta theta, উৎপন্ন তাপ পানি কর্তৃক গৃহীত তাপ, এম হচ্ছে 1000 আর এস হচ্ছে পানির আপেক্ষিক তাপ 1। আচ্ছা, ডেল্টা থিটা মানে হচ্ছে তাপমাত্রার পরিবর্তন, কত থেকে কত, আমার 100 থেকে 40 পরিবর্তন। ডেল্টা থিটা হচ্ছে, এখানে লিখি, ডেল্টা থিটা হচ্ছে থিটা 2 মাইনাস থিটা 1, তাপমাত্রার পরিবর্তন। ঠিক আছে, এটা কত পাচ্ছি তাহলে? এটা পাচ্ছি হচ্ছে 60,000 ক্যালোরি, 60,000 ক্যালোরি, ঠিক আছে, বোঝা গেছে এটা? MS delta theta, এমটা হচ্ছে পানির ভর, কতটুকু পানি, পানির আপেক্ষিক তাপ S1 CGS পদ্ধতিতে, আর হচ্ছে তাপমাত্রার পরিবর্তন কত থেকে কত নিব আমরা। আমার উৎপন্ন তাপ হচ্ছে এত টি, আর আমার পানি কর্তৃক গৃহীত তাপ হচ্ছে এত, এই পানিটাকে নিয়ে যেতে। এখন এটা আর এটা সমান করে দিলেই আমার অঙ্ক সমাধান হয়ে যাবে, ঠিক আছে। অতএব তাহলে আমরা শর্ত মতে কি লিখতে পারি? শর্ত মতে আমরা লিখতে পারি যে হচ্ছে 232.32 T into equals to 60,000 calorie. অতএব টি is equals to কত? 60,000 ভাগ 232.32 is equals to কত পাবো আমি? 258.26 সেকেন্ড। আমরা সেকেন্ডই পাবো প্রথমে, হ্যাঁ, 258.26 সেকেন্ড। হ্যাঁ, এটাকে আমরা ভাগ যদি 60 দেই তাহলে মিনিটে পাবো না, আর মিনিটকে এই যে ডট ডটটা চাপ দিলে আমরা যে কি লিখতে পারবো, এটা লাগবে 4 মিনিট 18 সেকেন্ড, 4 মিনিট 18 সেকেন্ড, ঠিক আছে, আর 15.6, 4 মিনিট 18 সেকেন্ড, এটা হচ্ছে আমার উত্তর, অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এ জুলের অঙ্কের সমাধান, ঠিক আছে। এই অঙ্কটা সুন্দরভাবে করলে কোনো অঙ্কে আর সমস্যা সমাধান মানে সমস্যা হবে না। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট বক্সে তোমাদের মতামত আশা করছি। Thank you.